কেমন আছো বন্ধুরা? আজ নিয়ে এসেছি দারুণ স্বাদের একটা মাছের ভর্তা। এটা হলো টাকি মাছের ভর্তা। তোমরা এই মাছটাকে কে কি কোন নামে চেনো কমেন্টে অবশ্যই জানাবে। কিন্তু মাছগুলো আমি বেছে নিয়েছি, এখানে ছোট বড় দুই সাইজের টাকি মাছই আমার কাছে ছিল, আর একটা কই মাছ ছিল। নিয়েছি কিছু রসুনের কোয়া, কাঁচামরিচ আর পেঁয়াজ কুচি। আর এরপর আমি মাছটাতে লবণ হলুদ মাখিয়ে নিলাম। আর এই মাছের ভর্তাটা কিন্তু মাছ যত মানে বড় হয় টাকি মাছগুলো তত বেশি টেস্ট আসে। আমার কাছে ছোট মাছও ছিল, তাই আমি ছোট মাছগুলোও দিয়েছি। আর আমি এখানে কড়াইতে তেল দিয়েছি আর কিছু লাল লঙ্কা আমি ভেজে নিব। আমি যে কাঁচা মরিচগুলো দিব তাতে কিন্তু কম ঝাল, তাই আমি কিছু লাল লঙ্কা আগে থেকে ভেজে রেখে দিচ্ছি। তারপর আমি মাছগুলো এক এক করে দিয়ে দিলাম কড়াইতে। দেখো এই মাছগুলোর ভর্তাটা খুবই টেস্টি। যারা টাকি মাছ পছন্দ করে না, বা আমরা ষাটি মাছও বলি কিন্তু, তারা একবার এইভাবে যদি ভর্তা বানিয়ে খায় না, ভর্তার প্রেমে পড়ে যাবে। এইভাবে মাছ দেওয়ার পরে যখন এক সাইড হয়ে যাবে আমি তখন মাছটা উল্টিয়ে নেব। আর মাছ ভাজার ক্ষেত্রে অনেকের কিন্তু মাছ লেগে যায়, তাদের জন্য বলি মাছ যখন এক সাইড হয়ে যাবে, যারা নতুন তারা এইভাবে ভাজবে যে প্রথমে এক সাইড হয়ে যাবে, তারপরে যেন উল্টে পাল্টে দেয়। আর তেলটা তো অবশ্যই গরম হতে হবে। মাছের তেল যদি গরম না হয় মাছ কিন্তু অবশ্যই কড়াইতে লাগবে, তাই মাছের তেলটা গরম করা খুবই দরকার সুন্দরভাবে মাছ ভাজার জন্য। এই দেখো আমার মাছগুলো কিন্তু সুন্দরভাবে ভাজা হয়ে যাচ্ছে। মাছটা যখন মোটামুটি ভাজা হয়ে গেছে আমার, এ পর্যায়ে মাছটা হচ্ছে একটু সাইড করে নিলাম। আর তার সাইডে ওই যে রসুন কোয়াগুলো দিয়ে দিলাম, এক এক করে দিব পেঁয়াজ কুচিগুলো, তারপরে হচ্ছে কাঁচা মরিচগুলো এক সাইডে দিব। দেওয়ার পরে এগুলো হচ্ছে এই সাইডে হচ্ছে একটু ভেজে নেব। আর ভাজার জন্য আমি এখানে আর একটু দিয়ে দিব লবণ হলুদ। দেওয়ার পরে হচ্ছে সুন্দর করে ভেজে নেব। একটু নেড়ে দিলাম, নেড়ে দেওয়ার পরে আমি সুন্দর করে লবণ হলুদ দিয়ে দিব। এই যে লবণ দিচ্ছি, তারপর দিয়ে দিলাম হলুদ, যাতে এই পেঁয়াজ টেয়াজগুলো তো সুন্দরভাবে লবণ হলুদ ঢোকে। তারপরে দিয়ে দিলাম সামান্য পরিমাণ তেল। দেওয়ার পরে আমি এগুলো এই সাইডে ভেজে নিচ্ছি। আর ওই সাইডে যেন মাছটা পুড়ে না যায় তাই মাছটাও একটু ওই সাইডে নাড়ানাড়ি করে নিচ্ছি। যখন এই সাইডে হচ্ছে পেঁয়াজ মরিচগুলো একটুখানি ভাজা হয়ে গেছে, তারপর আমি এগুলো একসঙ্গে ভেজে নিব। আর হাতে কিন্তু কয়েকটা হচ্ছে ওই যে জিরা নিয়ে হচ্ছে আমি হাতে হচ্ছে ঘষে দিয়েছি, যাতে জিরা থেকে সেন্টটা ভালো করে বের হয়ে আসে, তাই একটু হাতে ঘষে জিরা দিয়ে দিলাম ওই পেঁয়াজ মরিচগুলাতে। আর এখানে জিরাটাও ভালো করে ভাজা হয়ে যাবে। এরপরে আমি মাছ আর মরিচ টরিচ সবগুলাই একখানে একেবারে একখানে করে নিয়েছি, তারপরে একসঙ্গে আমি ভেজে নিব। এরকম যখন লাল লাল করে ভাজা হয়ে যাবে, দেখুন সবগুলো আমার কিন্তু ভাজা হয়ে গেছে, পেঁয়াজ, মরিচ, মাছ সবগুলো কিন্তু আমার সুন্দর করে ভাজা হয়ে গেছে। আর বলি যে এই মাছটা কিন্তু একটু ভালো করে ভাজতে হবে, ওই যে টাকি মাছের একটা কিন্তু গন্ধ থাকে, এই গন্ধটা দূর করার জন্য ভালো করেই ভাজতে হয় মাছটা। আর এরপর আমি হচ্ছে রাঁধুনি গুঁড়া মশলা আমার হাতের কাছে ছিল, আমি তাই দিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো মশলা দিতে পারেন, ঘরের তৈরি মশলাগুলো দিতে পারেন। মশলাটা দিয়ে আমি একটু নেড়ে নিয়েছি যাতে মশলাটা হচ্ছে ভালো করে মিশে যায় মাছ ভাজাগুলোর সঙ্গে। আর তারপর দিয়ে দিব সামান্য পরিমাণ জল, যাতে মাছটা হালকা নরম হয়। মানে কড়া করে ভেজেছি তো একটু, এই জন্য হচ্ছে মাছটা একটু নরম করার জন্য সামান্য জল দিয়ে দিলাম। এই সামান্য জল দেওয়ার পরে আমি দিয়ে দিলাম উপর থেকে ধনে পাতা। আর শীতের ধনে পাতা তো অনেক ভালো লাগে যে কোনো তরকারিতে, তাই আমি ধনে পাতা দিয়ে দিলাম। আপনাদের কাছে না থাকলে না দিতে পারেন। জলটা শুকিয়ে গেছে আর আমার ধনে পাতাটাও হচ্ছে হয়ে গেছে। এবার আমি উঠিয়ে নিব। দেখুন এর এই পর্যায়ে কিন্তু বেশি জল দিলে হবে না, খুব অল্প জলেই দিতে হবে যাতে মাছটা একটুখানি নরম হয়ে যায়। দেখুন আমি উঠিয়ে নিচ্ছি। আর এই ভর্তাটা মানে তৈরি করা খুবই ইজি। অনেকে ষাটি মাছ হচ্ছে ইয়া করে খাইতে চায় না, বা টাকি মাছ ভাজা করে খাইতে চায় না, বা তরকারিতে খাইতে চায় না, তারা এইভাবে একবার বানিয়ে দেখবেন, দেখবেন যে কত ভালো লাগে খেতে। এরপরে মাছটা যখন একটু ঠান্ডা হয়ে গেছে, আমি তখন এই যে কাঁটাগুলো মাথাগুলো সুন্দর করে বেছে বেছে হচ্ছে আলাদা করে নিচ্ছি। আর এই পর্যায়ে বলি, আপনারা মাছটা হচ্ছে শিলনোড়ায় বেটে নিতে পারেন। আমার কাছে মানে শিলনোড়া বাটার থেকে হাত দিয়ে চটকে নিতেই ভালো লাগে। আপনারা চাইলে অবশ্যই শিলনোড়ায় বেটে নিতে পারেন। আর কাঁটাগুলো কিন্তু খুব ভালো করেই বাছতে হয়, এই কাজটা কিন্তু একটু সময় সাপেক্ষ। কাঁটাগুলো ভালো করে না বাছলে আবার গলায় লেগে যেতে পারে। আর ছোট বাচ্চাদের জন্য তো ভীষণই মানে সাবধানভাবে এটা করতে হয় যদি ছোট বাচ্চা খায়। এই যে আমি মরিচগুলো একখানে আগে হাত দিয়ে আমি চটকে নিচ্ছি, তারপর আমি হচ্ছে মাছ মরিচ সবগুলোই একসঙ্গে চট চটকে নিচ্ছি ভর্তাটা খুব ভালো করে। লবণটা আপনারা হচ্ছে আপনাদের টেস্ট করে দেখবেন, যদি বেশি কম হয় আপনারা বাড়িয়ে কমিয়ে নেবেন। আমিও টেস্ট করে দেখেছি আমার লবণটা ঠিক ছিল, তাই আমি লবণ দিইনি। আর সরিষার তেল দিয়েছিলাম উপর থেকে, সেটা যে কোনো কারণে স্কিপ হয়ে গেছে। এটা হচ্ছে আমার ফাইনাল লুক। যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।